জিম্মিদের দ্রুত ফেরানো নিয়ে বিরোধীদের চাপে নেতানিয়াহু সরকার। গাজায় হামাসের হাতে বন্দী জিম্মিদের যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে আনার জন্য নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শনিবার পনেরোই ফেব্রুয়ারি তিনি এ আহ্বান জানান। এক্স পোস্টে ইয়ার লাপিদ লিখেছেন, ইয়াইর, সাগুই এবং সাশা তাদের বাড়ি ফেরার পথে। যারা পথে আসছেন তারা যেন আমাদের দেহে নিঃশ্বাস ও আত্মা ফিরিয়ে দিচ্ছে। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার ঝুঁকির মধ্যেই ঘোষিত তিন ইসরায়েলি জিম্মিকে শনিবার মুক্তি দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্বে ষষ্ঠ দফার অধীনে এবার মুক্তি পেয়েছেন তিন জিম্মি সাগুই ডেকেলচেন, সাশা টুফানভ ও ইয়াইর হর্ন। প্রতিবারই মুক্তির আগে মঞ্চে তুলে আনুষ্ঠানিকভাবে জিম্মিদের দেখানো হয়, সেখানে তাদের উপহার এবং সনদপত্র তুলে দেওয়া হয়। তবে এবার অভিনব দৃষ্টান্ত দেখিয়েছে হামাসের যোদ্ধারা। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, জিম্মি সাগুই ডেকেলচেনকে একটি স্বর্ণের মুদ্রা উপহার দিয়েছে হামাস, যা তার মেয়ের জন্ম উপলক্ষে দেওয়া হয়। হামাসের কাছে আটক হওয়া চার মাস পর মেয়ের বাবা হন তিনি। হামাসের সশস্ত্র শাখা ইজাদ্দিন আল কাচ্ছাম ব্রিগেডের একটি সূত্র কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছে, আজ মুক্তির জন্য নির্ধারিত তিন ইসরায়েলি জিম্মিকে হামাস একটি গাড়িতে করে এনেছে, যা মূলত ইসরায়েলি সেনাবাহিনীর। এছাড়া খান ইউনিসে জিম্মি হস্তান্তরের সময় কিছু হামাস সদস্য ইসরায়েলি সামরিক বাহিনীর ইউনিফর্ম ও সামরিক বর্ম পরিহিত অবস্থায় উপস্থিত হন এবং সাত অক্টোবর হামলায় দখল করা অস্ত্র বহন করেছিল। তিন জিম্মির মুক্তির বিনিময়ে আজই ইসরায়েলি কারাগার থেকে তিনশো উনসত্তর ফিলিস্তিনির মুক্তির কথা রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।